Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এটা হচ্ছে আমার এই বছরের প্রথম ভিডিও। দেখতে পাচ্ছ স্ক্রিনে ডেটটা। হ্যাপি নিউ ইয়ার সকলকে। একটুখানি লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে, কারণ অনেক ভিডিও ছিল রেন্ডারিংয়ে আর আমার একটুখানি দেরি হয়ে গেল, প্রসেসিংয়ে ছিল ভিডিওটা। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা শাহি পনির, চিলি পনির সব কিছুই বলতে পারো, সেই একটা রেসিপি। এটা আমার মন গড়া একটা রেসিপি। তো চলো দেখা যাক কেমন হয়। সব কিছুই দেখে মিক্স করে এই রেসিপিটা বানিয়েছিলাম। প্রথমে পনিরগুলোকে কেটে নিলাম সাইজ মতন, তারপরে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো ম্যারিনেট করে প্রায় 15 মিনিটস মতন রেখে দেবো। একটুখানি নুনও দিতে পারো। তারপরে এখানে টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম আমি সব কিছু একে একে কেটে নিলাম। আর পেঁয়াজ কাটতে গিয়ে আমার অবস্থা হয়ে গেছিলো একদম করুণার মতন। একটু পেঁয়াজগুলো গড়বড় হয়ে গেছে কাটতে, because আমি সবজি কাটতে অতটাও পারদর্শী নই। রান্নাতে পারদর্শী হলে কি হবে, সবজি কাটতে একটুখানি একটু নাজেহাল হয়ে যায় আমি। তারপরে তখন চোখ মুখ দিয়ে পুরো জল বেরিয়ে গেছে আমার। যেহেতু জানুয়ারি মাসে কোথাও আর যাওয়া হয়নি, 1 জানুয়ারি আর কি, তো বাড়িতে বসে ভেবে নিলাম চলো একটু রান্না করা যায়। রান্না করলে আমার মুড ভীষণ ভালো থাকে, আর রান্না করতে আর রান্না করে কাউকে খাওয়াতে আমি প্রচণ্ড ভালোবাসি, কারণ আমার খুব পছন্দ। নিজের রান্না নিজের খেতে ভালো না লাগে না অতটাও, তবে কি আমার খুব ভালো লাগে যদি কেউ প্রশংসা করে যে না এই রান্নাটা সত্যিই ভালো হচ্ছে, সত্যি ভালো হচ্ছে, খুব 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 ভালো লাগে। আর আমি শাহি পনিরের থেকেও বাটার পনিরটা অনেক বেটার করতে পারি এবং খুব সুন্দর হয়। তোমাদের তো রেসিপি দিয়েই দিয়েছি আগে, যদি রেসিপিটা না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, একটু দেখে নিও। তারপর দেখো ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু ভালো করে ধুয়ে নেবো। এবার বাটিতে তুলে নিচ্ছি বলে একে একে সব কিছু। পেঁয়াজগুলো একটু উগরো পুগরো আছে, তো কিছু মনে করো না কিন্তু, হ্যাঁ তোমরা আমার থেকে অনেক বেটার রান্না পারো আমি জানি, তবে হ্যাঁ আমি একটুখানি শেয়ার করলাম। দেখো সবজিগুলোকে ঠিকঠাক করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই রান্নাটায় যদি একটু রিফাইন তেল ব্যবহার করো তাহলে হয়তো একটু বেশি টেস্টি লাগবে, বাট আমি সর্ষের তেলই ব্যবহার করেছিলাম। তেল দিয়ে দিলাম কড়াইয়ে। এবার দেখো পনিরগুলো আলতো করে একটুখানি ভেজে নেবো। ভেজে না নিলে না একটু অতিরিক্ত ভেঙে যাবে রান্না করার সময়, তোমরা নাও ভাজতে পারো, তবে আমার একটু ভেজে নিলেই বেটার লাগে বলে আমি একটু ভেজে নিলাম সুন্দর করে। দেখতে পাচ্ছ সব কটা দিয়ে 5 মিনিট মতন রেখে, 5 মিনিটও না 2 মিনিট মতন রেখে কড়াইয়ে তারপরে আবার তুলে নিলাম ঝপাঝপ করে। পনিরগুলো এতটাই নরম ছিল ভেজে যেত, খুব ভালো আমাদের এখানকার পনিরগুলো। তারপরে দেখো কড়াই আবার তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ক্যাপসিকামগুলো ভালো করে দিয়ে দিলাম, because capsicum সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। আর আমার না ক্যাপসিকামও কাঁচা কাঁচা থাকলে কেমন বাজে লাগে আমার। অনেকেই ক্যাপসিকাম কাঁচা খেতে পারে, বাট আমি একদমই খেতে পারি না। তারপরে দেখো তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর একটু জল দিয়ে দিলাম, মানে একটুখানি যাতে সিদ্ধ হয়ে যায় ক্যাপসিকামটা পুরোটাই। আমার একদম ভালো লাগে না ওই কাঁচা কাঁচা ক্যাপসিকাম খেতে, তো একটুখানি সিদ্ধ হতে দিলাম। দেন দেখো এখানে টমেটো কেচাপ নিয়ে নিলাম, টমেটো কেচাপ দিয়ে তারপরে একটা ওই ব্ল্যাক সস হয় না, ব্ল্যাক সসটা দিয়েছিলাম, ব্ল্যাক সস দিয়ে তারপরে রেড চিলি সস দিয়ে এই সসের এই পুরো মিক্সচারটাকে একটুখানি ভালো করে ফেটিয়ে নিলাম। তো দেখো এবার রেড চিলি সস ঢালতে গিয়ে কতখানি সস পড়ে গেছিলো, তারপরে ওটাকে কমালাম, কমিয়ে একটু মিক্সড করে নিলাম। তারপরে এখানে কড়াইয়ে পেঁয়াজ আর টমেটোগুলো দিয়ে দিচ্ছিলাম একে একে। এবার পেঁয়াজ টমেটোগুলোকে ভালোভাবে ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম দেখো, তারপরে একটুখানি মশলা দিয়ে দিচ্ছিলাম, মানে ওই যে কটা ছিল সে কটাই। তোমরা এখন জানো আমি রান্না করি, কিন্তু আমি মশলার নাম কিন্তু জানি না, জানো কোন রান্নায় কী মশলা দিতে হয়, সব একবারে গরম পাতা দিয়ে দিই, খেতেও খুব সুন্দর হয়। তারপর দেখো এখানে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, কর্নফ্লাওয়ার গোলা জলটা এবার বানাবো। কর্নফ্লাওয়ারের সাথে শুধুমাত্র জল আমি মিশিয়েছিলাম, আর কিছুই না। কর্নফ্লাওয়ার জল দিয়ে এক ছোট্ট মিক্সচার করে নেবো, তাহলে টেক্সচারটা একটুখানি ঘন হবে আর কি, যেটা গ্রেভিটা হবে।
আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের।
এবার সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে পুরো দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে লালচে লালচে। কর্নফ্লাওয়ার গোলা জলটা আগে দিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা হয়তো পরে দিলে আর একটু বেটার হতো, যাই হোক আমি একটু আগেই দিয়ে নিলাম। আমাকে কি বলবো, আমি নিজের থেকে বেশি পাকামো করি তো, খেতে কিন্তু অসম হয়েছিল জানো তো, একবার বানিয়ে দেখতে পারো। এরকম পাগলপন্থী রান্নাবান্না করলে বেশ ভালোই লাগে। দেখো কর্নফ্লাওয়ারটা দিয়ে নাড়াচাড়া করে দেখলাম যে না লেগে লেগে যাচ্ছে, তারপরে পুরোটায় জল দিয়ে দিলাম একবারে। কর্নফ্লাওয়ারটা একটু পরে দিলেই গ্রেভিটা ভালো করে বানিয়ে পরে দিলেই বেটার হতো, বাট যাই হোক আমি দিয়ে দিয়েছিলাম। তারপর সব তো একেবারেই যাবে, দিয়ে দিই যখন যা খুশি। তো দেখো এবার নাড়াচাড়া করে নিচ্ছিলাম ভালোভাবে। তারপরে একটা মশলা বানিয়ে রেখেছিলাম আমি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অনেক কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি বিভিন্ন একটা মশলা পেস্ট বানিয়ে, পেস্ট না মানে ওই জল মতন বানিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম ভালোভাবে। এবার একটু ফোটার জন্য টাইম দেবো। তো দেখো ফুটে এসছে ভালোভাবে। তারপরে আমি ওই সসটাও একটু মিক্সড করে দিয়েছিলাম। সসটা মিক্সড করার পর একটা সুন্দর কালার চলে এসেছিলো অলরেডি, কিন্তু পুরো রান্নাটাই আমি একবারও লঙ্কা ইউজ করিনি, তো একটু লাস্টে একটু চেরা লঙ্কা দিয়ে দিলাম যাতে সামান্য পরিমাণেও ঝালটা একটু ফ্লেভারটা বোঝা যায়। তো এবার নাড়াচাড়া করে নিলাম, ফুটে যাচ্ছে। এবার পনিরগুলো একে একেই দিয়ে দিলাম, রান্না কিন্তু পুরোই কমপ্লিট। এবার এরপরে পনির দেওয়ার পরে বাটারের ক্লিপসটা আমার নেওয়া হয়নি, আমি কিন্তু অনেকটা পরিমাণ বাটার অ্যাড করেছিলাম। এটা হচ্ছে কসৌরি মেথি। এই সব রান্নায় যদি কসৌরি মেথি অ্যাড না করি তাহলে আমার ফ্লেভারটা ভালো লাগে না। আর দিয়ে দিলাম শীতকালের মোস্ট ফেভারিট ধনে পাতা, এটার ফ্লেভারটা আমার প্রচণ্ড পছন্দ। তো ব্যাস রেডি, একটু ফুটলেই গ্রেভিটা যখন আলতো হয়ে যাবে তখন রেডি হয়ে গেল।
রেডি হয়ে গেল শাহি পনির, চিলি পনির, যার ভাষায় যেরকম খুশি বলতে পারো। এবার পনিরটা ভীষণ সুন্দর হয়েছিল খেতে, তবে হ্যাঁ রিভিউ একদম সাচ্চা রিভিউ দিতে গেলে একটু নুন কম হয়ে গেছিলো, তো নুনটা পরে দিয়ে দেওয়া হয়েছিল। আর বাদ বাকি রান্নার টেস্ট অসাম হয়েছিল, নুনটা একটুখানি দিয়ে খেতে হয়েছিল, আর ঝাল ঠাল পুরোই ঠিক ছিল। বাট হ্যাঁ, বাটার পনিরটা বেস্ট আমার হাতের, আমি নিজে বলি। তো আজকের রান্নাটা কেমন লাগলো জানাতে ভুলো না, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবার এবছর খুব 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 ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে, আর একবার হলেও রেসিপিটা একটু ট্রাই করো, আর আগে থেকে যদি কেউ জেনে থাকো তাহলেও আমাকে কমেন্টে জানিও। Tata, love you all.